আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার মান্টিটস্কির বক্তব্যের সমালোচনা করে বিবৃতি দিয়েছে বিএনপি। ওই বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত ও আওয়ামী সুলভ আখ্যা দিয়েছে দলটি। বিএনপির অভিযোগ, রাষ্ট্রদূতের বক্তব্য বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অনুভূতিতে আঘাত করেছে। গতকাল শুক্রবার দুপুরে গণমাধ্যমের এ সংক্রান্ত একটি বিবৃতি দেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিবৃতিতে বাংলাদেশের জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তথা গণতান্ত্রিক মূল্যবোধ, স্বাধীনতা সংকল্প ও মহান আত্মত্যাগের প্রতি উপযুক্ত সম্মান প্রদর্শনের জন্য রাশিয়াকে বারবার ইঙ্গিত দিয়েছেন। এর আগে গত শনিবার দলের একটি কর্মসূচিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছিলেন, ভারত, চীন আর রাশিয়া তাদের সরকার শেখ হাসিনা সরকার, এটা বাংলাদেশের জনগণের সরকার নয়। রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত আজকের বিবৃতিতে বলা হয়, ঢাকায় নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত মান্টিটস্কি বিএনপির বক্তব্যকে বিভ্রান্তিকর মিথ্যা হিসেবে আখ্যায়িত করেছে বলে দৃষ্টিগোচর হয়েছে। তিনি অর্থাৎ রাষ্ট্রদূত আরও দাবি করেছেন, নির্বাচনে বাংলাদেশের মানুষ সরকারকে নির্বাচিত করেছে এবং 41.8% মানুষ ভোট দিয়েছে। রাশিয়ার রাষ্ট্রদূতের এমন বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত আওয়ামী সুলভ উল্লেখ করা হয় এবং আওয়ামী লীগের রাজনৈতিক বলয়ের বাইরে সব বাংলাদেশি নাগরিক আজ নিজেদের অধিকার ও স্বাধীনতা হারিয়ে নিজ দেশে পরাধীন, এমন কথা উল্লেখ করেছেন। 15 বছর ধরে গণবিদ্বেষী সরকার যে দুর্নীতি, দুঃশাসন ও দমন দুর্বৃত্তায়ন চালিয়েছে, সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষ তাতে বৈষম্য, অবিচার ও নিপীড়নের শিকার হয়েছে। গত 7ই জানুয়ারি নির্বাচনকে প্রহসনমূলক ও ডামি নির্বাচন দাবি করে বিবৃতিতে আরও বলা হয়, নির্বাচনের উদ্দেশ্যে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা বা আকাঙ্ক্ষার প্রতিফলন ছিল না। এ সরকার ডামি নির্বাচন করে জনগণের অধিকার কেড়ে নিয়েছে। নির্বাচন নিয়ে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক সংস্থার মতামত উল্লেখ করে বিবৃতিতে জনাব রুহুল কবির রিজভী আরও বলেন, বিরোধী দলের শীর্ষ নেতাসহ প্রায় 25,000 নেতাকর্মীকে গ্রেফতার করে এই নির্বাচনের পূর্ব নির্ধারিত ফলাফল ঘোষণার জন্য জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার হতাশা পোষণ করেন। সব বড় রাজনৈতিক দল অংশ না নেওয়ায় নির্বাচন নিয়ে হতাশা প্রকাশ করে ইউরোপীয় ইউনিয়ন। তারা নির্বাচনী অনিয়মের সময়োপযোগী ও পূর্ণাঙ্গ তদন্ত নিশ্চিতের আহ্বানও জানিয়েছে। নির্বাচন সুষ্ঠু ও অবাধ হয়নি বলে মত প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্র। সুতরাং বিবৃতিতে বলা হয়, স্বাধীনতাকামী মানুষের প্রত্যাশা ও গণ আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে রাশিয়া, ভারত ও চীন এই সরকারকে সমর্থন করেছে, এটা নিশ্চিত সকল জনগণই বুঝতে পেরেছে।